জেগে দেখলো তার বাহনটা আবার তার সামনে উপস্থিত, খাবার পোশাক সবকিছু নিয়ে। এই লোকটা কেমন খুশি হয়! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন যে এই বান্দা খুশি হয়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি আপনার রব আর আপনি আমার গোলাম। খুশি। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছে যে খুশি এবং আনন্দে সে যে কি বলতেছে জানে না, আনন্দে বলতেছে আল্লাহ আমি আপনার রব আর আপনি আমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, এই ব্যক্তি যেরকম তার বাহনটা খুঁজে পাওয়ার পরে এত বেশি খুশি হয়ে গেল, কি বলতেছে সে জানে না। জানো উম্মত, আমার আল্লাহকে যখন অনেক দিন পর কোন বান্দা যখন একবার আল্লাহ বলে ডাক দেয়, লাল্লাহু আফরাহু মিন হাযাল আবদি, এই বাহন পেয়ে একজন ব্যক্তি যত খুশি হয় এর চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি হন আমার আল্লাহ। এত বেশি আল্লাহ তাআলা ভালোবাসে। এজন্যই তো সুন্দর একটা কবিতা আছে, শের আছে, তেরে সিওয়া মাবুদ হাকিকি কোই নেহি হে কোই নেহি, তেরে সিওয়া মৌজুদ হাকিকি কোই নেহি হে কোই নেহি, তেরে সিওয়া মাশুক হাকিকি কোই নেহি है कोई नहीं, तेरे सिवा मसजूद हकीकी कोई नहीं है कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तादो में आखिर विर्द ज़बा ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কবিতার মধ্যে কবি বলেন, তেরে সিওয়া মাবুদ হাকিকি, ওগো আল্লাহ তুমি ছাড়া আসল রব আর কে আছে? তেরে সিওয়া মাশুক হাকিকি, তুমি ছাড়া মূল প্রেমাস্পদ আর কে আছে? ইয়াদো মে তেরে সবকো ভুলা দো, তোমাকে স্মরণ রাখতে যে পৃথিবীর সব ভুলে যাব আমি। ইয়াদো মে তেরে সবকো ভুলা দো, তোমার ইয়াদে আমি পৃথিবীর সবাইকে ভুলে যাব। কোই না মুঝকো ইয়াদ রাখে, কিচ্ছু যায় আসে না, পৃথিবীর কেউ আমার কথা মনে রাখলো না। সব খুশি কো আগ লাগা দো, কবি বলতেছেন পৃথিবীর সমস্ত আনন্দ আগুন দিয়ে পুড়ে দিব, এতে আমার কিচ্ছু যায় আসে না। খানায় দিল আবাদ রাখে, যেই দিলে তুমি আল্লাহ থাকো কেবল ওই দিলটাই আমি আবাদ করব। আবু তো রাহে বাস্তাদ মে আখির, কবি বলতেছে যদি সব খুশি শেষ করে দেই, যদি পৃথিবীর সব মানুষকে ভুলে যাই, তাহলে তো আর কিছুই থাকলো না। বাস উইরদে জবা, জবানের মধ্যে শুধু থাকলো আই মেরে ইলাহ আমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাই আসুন সন্তান চাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে আমরা নেক সন্তান চাই, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নেক সন্তানের জন্য দোয়া করি। সন্তানের আওসাফগুলো কি কি হবে সেটা আল্লাহ তাআলা সূরা মারিয়ামের মধ্যে প্রায় সাত আটটা গুণের কথা বলেছেন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে সেই গুণগুলোর কথা আমরা সিরিয়াল ওয়াইজ বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে, যাদের সন্তান আছে তাদের সকল সন্তান দিয়েছো, প্রতারণা করেছো, গীবত করেছো, শিকায়াত করেছো, কিন্তু আমার আল্লাহ তোমার জবান কেড়ে নেন নাই, প্রতিদিন তোমাকে কথা বলতে দিয়েছেন। তুমি যদি সত্য মিথ্যা ভালো মন্দ সব বলার অধিকার পাও, তাহলে আজকে আমি সত্য বলবো, এখানে কিসে আমাকে বাধা দিবে? তাই কান বলবে আন্তাকানাল্লাহুল্লাযী আন্তাকা কুল্লা শাই, আল্লাহই আমাকে আজকে বলার সুযোগ করে দিয়েছেন। জবান আল্লাহ বন্ধ করে দিবেন, কান কথা বলবে, ও আল্লাহ হেডফোন দিয়ে এই গান সে শুনতো, অটোমেটিক মোবাইল বলে দিবে আল্লাহ রাতের বেলা সে এটা দিয়ে এমন গুনাহ করতো, চোখ বলে দিবে আমার বিরুদ্ধে। এজন্য আমরা সতর্ক থাকি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর জিকিরের মধ্যে আমরা সর্বদা ব্যস্ত রাখি। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরি, ও আমার উম্মত, কেন বোঝো না জিকিরের চাইতে বড় কোনো জিনিস পৃথিবীতে নাই? কারণ আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাতা লিযিকরি, বান্দা আমি নামাজ দিয়েছি যেন নামাজে দাঁড়িয়ে তোমার মধ্যে আমার ফিকির তৈরি হয়, আর যখনই ফিকির তৈরি হবে তো নামাজের পরে বেহালালি জিনিসের দিকে তোমার হাত যাবে না, বেহালালি হারাম জিনিসের দিকে তোমার মেধা যাবে না, তোমার ফিকির যাবে না, অটোমেটিক তোমার মধ্যে একটা পরিবর্তন চলে আসবে। এই জিকির যেন আমাদের মধ্যে থাকে।
যেই হোক, যেই বিষয়ে আমরা তেলাওয়াত শুনেছি, যেই বিষয়ে আজকে আলোচনা করার মূল টার্গেট, আজকে কিছু হয়তো হবে ইনশাআল্লাহ, সামনের সপ্তাহে আমরা পুরোটা শেষ করব। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এই পুরো পৃথিবীর বাবাদের জন্য অন্যতম একজন আইডল, যে আমাদের যাদের সন্তান আছে কিংবা সন্তান নেই, আল্লাহ ভবিষ্যতে সন্তান দিবেন, তাদের জন্য হযরত জাকারিয়া আলাইহিস সালাম একজন আইডল, যে আমি যে আমার রবের কাছে সন্তান চাইবো, কেমন সন্তান আমি তার কাছে চাইবো। আমরা তো অনেকেই ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তানের মনের মধ্যে আশা থাকে, কিন্তু জাকারিয়া আলাইহিস সালাম আমাদের জন্য মডেল হলেন যে শুধু ছেলে সন্তান বা মেয়ে সন্তান তোমার কোনো কাজে আসবে না। অনেকে দেখা যায় মেয়েদের প্রতি দুর্বলতা আছে, তার একটা মেয়ে সন্তান, কন্যা সন্তান দরকার। আবার অনেকে এর পুরো বিপরীত, যে একটা ছেলে সন্তান তার দরকার। কিন্তু হযরত জাকারিয়া আলাইহিস সালাম কি বলেন, আল্লাহ কোরআনে সেটা নিয়ে এসেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ তাআলা বলেন, হুনালিকা সেখানে, দাআ জাকারিয়া রাব্বা, হযরত জাকারিয়া তার রবকে ডাকে। কেমন করে ডাকে? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। আল্লাহ সিস্টেম শিখাচ্ছেন যে আমারে কিভাবে ডাকবে তুমি। আল্লাহ বলতেছেন, শোনো তাহলে কিভাবে ডাকবে। আমার বান্দা জাকারিয়ার যখন সন্তান নাই, লম্বা সময় হয়ে গেল, মারিয়াম আলাইহিস সালামের দায়িত্ব তিনি নিলেন, ভরণ পোষণের দায়িত্ব নিলেন, দেখাশোনা করেন। এবার দেখাশোনা করতে করতে নিজের ভেতরেও সন্তানের প্রতি আসক্তি চলে এসেছে। এবার জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। দোয়ার সিস্টেম কি? আল্লাহ বলেন, ইন্নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। আমার নবী জাকারিয়া আমাকে ডাকে গোপনে গোপনে, কেউ জানে না। আমরা তো গোপনে গোপনে ফিকির করি কার কিভাবে ক্ষতি করা যায়। আর জাকারিয়া আলাইহিস সালাম মানুষকে বলেন না যে ভাই দোয়া করেন আমার যাতে একটা সন্তান হয়। তিনি খাফিয়া, গোপনে গোপনে শেষ রাত্রে উঠে উঠে আল্লাহর কাছে কাঁদেন, ওগো আল্লাহ, সন্তান এতদিন ছিল না, মায়াও তেমন ছিল না, এখন যখন মারিয়ামকে বলা শুরু করেছি মায়াও তো তৈরি হয়ে গেছে, এখন আমারও তো সন্তান দরকার। কিন্তু তিনি আবার বলতেছেন, নিজেই যুক্তি দিতেছেন, রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুন বিদুআইকা রব্বি শাকিয়া। নিজেই নিজের দুর্বলতা আল্লাহর কাছে বলতেছেন। তিনি বলেন, রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, ওগো আল্লাহ বয়স আমার নাই, ওয়াশতাআলার রাসু শাইবা, মাথার চুলগুলো আমার পেকে গেছে, আবার স্ত্রীরও সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু তিনি বলেন, ওয়ালাম আকুন বিদুআইকা বিদুআইকা রব্বি শাকিয়া, কিন্তু আল্লাহ আমি জীবনে কোনোদিন আমার রবকে ডেকে হতভাগা আমি হই নাই। সাথে একটু যুক্তি দিয়ে দিলেন যে আল্লাহ আমার তো কোনো যোগ্যতা নাই, কিন্তু আপনার তো যোগ্যতা আছে। সন্তান আপনি বাবা ছাড়াই তো দিতে পারেন, সন্তান আপনি বাবা মা ছাড়াই তো হযরত আদমকে সৃষ্টি করেছেন। বুঝলাম আমার কোনো যোগ্যতা নাই, বয়স আমার হয়ে গেছে, আমার স্ত্রীরও কোনো যোগ্যতা নাই, কিন্তু ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, ওগো আল্লাহ আপনাকে ডেকে তো কেউ কোনোদিন ব্যর্থ হয় নাই, তাই আমারও আশা আমিও ব্যর্থ হব। যখন তিনি আল্লাহর কাছে এমন আবদার করলেন, আবার আবদারের পাশাপাশি সন্তান কেমন হবে এটাও চাইলেন। দেখেন, দোয়ার পরে বিশ্বাস থাকা, দোয়ার পরে বিশ্বাস থাকা। আমাদের অনেকের হয় যে আমি জুমার নামাজের পরে দোয়া করলাম, সঙ্গে সঙ্গে বাড়িতে যেয়ে চেক করতেছি এটা হইল কিনা, এমন না, বরং আমি আমার রবের কাছে দরখাস্ত দিয়ে এসেছি, তিনি সময় মতো কবুল করবেনই। দুনিয়ার মানুষ দুর্বলতা আছে, আমার আল্লাহর কোনো দুর্বলতা নাই। যখন সময় হবে দরখাস্ত তিনি অটোমেটিক মঞ্জুর করবেন। যেমন উদাহরণস্বরূপ ছোট্ট একটা উদাহরণ দিই আমরা, তাহলে সহজে বুঝে আসবে। যারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছি আমরা, আমার একটা প্রোগ্রাম আগামী দশ দিন পরে, এখন আজকে আমি যখন দরখাস্তটা লিখতেছি, লিখে ফেললাম আগে আগে, এখন আমার অফিসের যিনি স্যার আছেন তিনি আজকেই মঞ্জুর করা জরুরি নাকি আমার যখন যাওয়া দরকার এর আগে মঞ্জুর হইলেই হলো? অবশ্যই এর আগে হলেই হলো। তো আমিও আমার রবের কাছে দরখাস্ত দিয়ে রেখেছি, তিনি জানেন আমার এই বান্দার কখন এই জিনিসটা পূরণ করা দরকার, তিনি উপযুক্ত সময় করবেন। এটা নিয়ে আমার টেনশন নাই, বরং আমি নিশ্চিত থাকি যেহেতু আমি আমার মালিকের কাছে আবদার করেছি, অবশ্যই উপযুক্ত সময় তিনি আমাকে দিয়ে দিবেন। তো তিনি একদিকে নিজের অপারগতা প্রকাশ করলেন, আবার আল্লাহকে ধরলেন যে আল্লাহ আপনার তো আর অযোগ্যতা নেই, আপনি তো সব পারেন, আপনি শুধু ইচ্ছা করলেই হয়ে যায়। সূরা ইয়াসিনে আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, বান্দা জানো আমি আল্লাহর কত ক্ষমতা, দুনিয়ার মধ্যে একটা কাজ করার জন্য বহু মানুষের দরকার পড়ে, প্ল্যান করার জন্য বহু মানুষের দরকার পড়ে, বাস্তবায়ন করার জন্য বহু মানুষের দরকার পড়ে, আবার ওই জিনিসটা টিকানোর জন্য বহু মানুষের পাহারার দরকার পড়ে। কিন্তু আমি আল্লাহর এত ক্ষমতা, ইযা আরাদা শাইআন, যখন আমি আল্লাহ কোন জিনিসের ইচ্ছা করি, আইয়াকুলা লাহু কুন, শুধুমাত্র আমার মনের মধ্যে, ইচ্ছার মধ্যে, কুদরতের মধ্যে এতটুকু আসে হয়ে যাও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে ওই জিনিসটা হয়ে যায়। আল্লাহর ক্ষমতা এত বেশি, তার বাস্তবায়ন করার জন্য, প্ল্যান করার জন্য কি লাগে না, লোক লাগে না। তো জাকারিয়া আলাইহিস সালাম এদিকে আবদার করলেন যে আল্লাহ আমার একটা সন্তান দরকার, আবার কেমন সন্তান দরকার এটার প্রস্তাবনা দিয়েছেন। তার মানে তিনি নিশ্চিত যে আমি যে আমার আল্লাহর কাছে এই বয়সে সন্তান চেয়েছি, আমার যোগ্যতা নাই, কিন্তু আমার রবের কাছে তিনি আমাকে সন্তান দিবেন। সেই কথা শুরুর দিকে আল্লাহ নিয়ে এসেছেন যে তিনি কি বলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। তিনি বলতেছেন রব্বি ও আমার রব, হাবলি আমাকে দান করেন, মিল্লাদুনকা আপনার পক্ষ থেকে, যুররিয়াতান তাইয়্যিবা, একটা উত্তম সন্তান। কি চাইলেন আল্লাহর কাছে? উত্তম সন্তান। ছেলেও চান নাই, মেয়েও চান নাই, ডাক্তার বানাবেন এটাও বলেন নাই, ইঞ্জিনিয়ার বানাবেন এটাও বলেন নাই, মুফতি বানাবেন এটাও বলেন নাই, বরং তিনি আল্লাহর কাছে বললেন আল্লাহ আপনার পক্ষ থেকে একজন উত্তম সন্তান আমার জন্য নির্বাচন করেন, কারণ আপনি জানেন আমার জন্য ছেলে ভালো না আমার জন্য মেয়ে ভালো, আপনি জানেন আমার জন্য ডাক্তার ছেলে ভালো না আমার জন্য ইঞ্জিনিয়ার ছেলে ভালো নাকি হাফেজ ছেলে ভালো। এজন্য নির্দিষ্ট টার্গেট করে সন্তান আমরা চাইবো না, বরং আল্লাহর কাছে চাইবো রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, ও আল্লাহ আমার মঙ্গলের জন্য যেই সন্তান দরকার ওটাই আপনি দেন। আল্লাহ তাআলার কাছে তিনি এই তাইয়্যিব সন্তান চাইলেন। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। দুনিয়ার মানুষ যখন মৃত্যুবরণ করে, ইন্তেকাল করে, দুনিয়ার সব কাজ যেমন তার বন্ধ হয়ে যায়, তার নামে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট ছিল সবগুলো ট্রান্সফার হয়ে যায়, তার নামে যতগুলো জমি ছিল, প্লট ছিল, বাড়ি ছিল সব ট্রান্সফার হয়ে যায়, তার নামে কেনা যতগুলো গাড়ি ছিল সবগুলো ট্রান্সফার হয়ে যায়, তার নামে যত যা কিছু ছিল সবকিছু পরিবর্তন হয়ে যায়। ঠিক তেমনি বান্দা যখন ইন্তেকাল করে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, অটোমেটিক সব বন্ধ। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমরা তো আর আমাকে চেনো নাই, আমি আমার রবের থেকে এরপরে অপশন রাখছি যে তুমি থাকবে না, কিন্তু তোমার নামে নেক আমল আজীবন থাকবে। তিনটা জিনিস রেখে দিয়েছেন। এই তিনটা আরেকদিন আমরা আলোচনা করব, আমাদের মূল পয়েন্ট যেটা শুধু সেইটা নিয়ে আজকে আলোচনা করব। তো এই তিনটার মধ্যে একটা হচ্ছে আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উম্মত ভয় নাই, তোমার জীবনে তুমি তত বেশি আমল করতে পারো নাই, বুঝ এসেছি শেষ বয়সে, পাঁচ বছর হয়তো পেয়েছো, হয়তো এক বছর পেয়েছো, অথবা এক মাস পেয়েছো। এমন তো অনেক মানুষ দেখা যায় যে পরিবর্তনের এক সপ্তাহের মধ্যে সে চলে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমার জন্য অফার আছে। কি অফার? যে তোমার যদি একজন নেককার সন্তান থাকে, ছেলেও না মেয়েও না। আমরা যারা আরবি একটু বুঝি বা জানি, ওয়ালাদ এই শব্দের অর্থ হচ্ছে সন্তান, ছেলেও আছে মেয়েও আছে, উভয়টাই এখানে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তুমি তো কবরে চলে গেলে, তোমার দুনিয়ার সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে গেল, কিন্তু এরপরেও অপশন আছে, তোমার সন্তানটা যদি নেক সন্তান হয় আর সে যদি তোমার জন্য দোয়া করে, তো তুমি তো কবরস্থানে গোরস্থানে শুয়ে আছো, কিন্তু তোমার নামে আমলের ভান্ডার অটোমেটিক জমা হতে থাকবে, অটোমেটিক জমা হতে থাকবে।
এই জন্য পূর্বে তার এক লোকের ঘটনা পাওয়া যায় যে তিনি ইন্তেকালের আগে তার একজন সন্তান ছিল, বিবিকে বললেন যে আমি তো জীবনে তেমন কিছু করতে পারি নাই, বৌদি এসেছে কিছুদিন, তো আমি যদি চলে যাই আমার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিই। তো কিছুদিন পরে ওই লোক ইন্তেকাল করলেন। তো তার বিবি স্বপ্নে দেখতেছেন যে তার স্বামী জাহান্নামে ধরা খেয়ে গেছে, তার কবরের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের ব্যবস্থা করে দিয়েছেন। তো পরবর্তীতে যখন ছেলেটার বয়স কিছু দূর হলো, মোটামুটি সে একটু একটু পড়তে পারে, তখন তিনি ওই সন্তানকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিলেন। এবার মাদ্রাসায় যখন সে একদিন পরে আসলো, ওই দিন রাত্রেই সে স্বপ্নে দেখতেছে যে তার স্বামী তাকে শুকরিয়া জানাচ্ছে আর বলতেছে যে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছে, জাহান্নাম থেকে আমাকে মুক্তি দিয়ে দিয়েছে। এবার ওই স্ত্রী হুজুরের কাছে, যেই হুজুরের কাছে সে পড়ে তার কাছে এই স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন যে আমি তো কিছুদিন আগেই তার ইন্তেকালের পরে স্বপ্ন দেখলাম যে তিনি কবরের মধ্যে আল্লাহর আযাবের সম্মুখীন হয়েছেন, আবার গতকাল রাত্রেই স্বপ্ন দেখলাম যে তিনি বলতেছেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন, কারণটা কি? তখন ওই হুজুর বলে, আপনার সন্তান গতকাল যখন পড়তে এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আমি তাকে সবক দিয়েছি। তার মানে এই ঘটনা থেকে এতটুকু বোঝা যায়, হুজুর বললেন আপনার স্বামী ইন্তেকাল করার পরে তার আমলনামা ভালো ছিল না, আল্লাহর আদালতে সে আসামি হয়ে গিয়েছে, আল্লাহ তার জন্য জাহান্নামের ফয়সালা করে দিয়েছিলেন। কিন্তু যখন গতকাল আপনার সন্তান এসে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল, ওর আমলনামায় কোনো গুনাহ নাই, বিসমিল্লাহির রহমানির রহিমের প্রত্যেকটা অক্ষরে যে দশটা করে নেকি, এই নেকিগুলো আল্লাহ তাআলা তার মৃত বাবার কবরের মধ্যে পৌঁছিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তাকে মুহূর্তের মধ্যে কি করে দিলেন, মাফ করে দিলেন। এখন আমার সিদ্ধান্ত হবে আমি আমার সন্তানকে দ্বীন শেখাবো কিনা, এটা সিদ্ধান্ত আমার। দেখেন আমরা অনেকে মনে করি যে হুজুর আমি এত উচ্চ ফ্যামিলির একটা মানুষ, আমার ছেলেকে মাদ্রাসায় কষ্ট করে পড়াবো, আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কোনো আফসোস নাই, অবশ্যই ডাক্তার আমাদের দরকার, অবশ্যই ইঞ্জিনিয়ার আমাদের দরকার, সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ আমাদের দরকার। তবে প্রতিটা শ্রেণীর মানুষের মুখেই যেন কালিমা থাকে, প্রতিটা শ্রেণীর মানুষের মুখেই যেন কোরআন থাকে। আপনার ছেলে ডাক্তারি করো, কিন্তু সে কাজ শুরুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করো, আল্লাহ তাআলা তার চিকিৎসার মধ্যে বরকত দিবেন। এই ডাক্তারের কাছে যেই রোগী যাবেন, ওই রোগীকে আল্লাহ তাআলা এই ওসিলায় মাফ করে দিবেন। সব শ্রেণীর মানুষ থাকবে, কিন্তু সব শ্রেণীর মানুষ নির্বিশেষে সকলের মুখের মধ্যে আল্লাহ আল্লাহর জিকির থাকবে। এটা হচ্ছে মূল টার্গেট। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনিফিট বলে দিলেন যে একটা নেককার সন্তান যদি আল্লাহর দিকে মঞ্জুর করাতে পারো তাহলে তুমি চলে যাবে কবরের মধ্যে, কিন্তু এদিক দিয়ে তোমার আমলের সওয়াব প্রতিদিন জমা হতে থাকে। এই সন্তান বড় হয়ে যতজনকে আবার পড়াবে, কিয়ামত পর্যন্ত আলিফ পড়ার সঙ্গে সঙ্গে দশটা করে নেক আমল আপনার আমল নামায় চলে যাবে। যেমন উদাহরণস্বরূপ মনে করেন আপনি আপনার সন্তানটাকে দিন শিখিয়ে গেলেন, এবার আপনি তো চলে গেলেন, সে বড় হয়ে যখন একজন শিক্ষক হলো মাদ্রাসা কিংবা বাহিনী, সে বা ছাত্রদেরকে পড়াচ্ছে, সে যখন কোরআন শেখাচ্ছে, প্রত্যেকটা হরফের যে দশটা করে নেকি, এক হাজার ছাত্র যদি তার থাকে, এক হাজার ছাত্র যখন মক্তবের মধ্যে একসাথে আলিফ বলতেছে, তো এরকম দশ করে নেকির এক হাজার প্যাকেজ অটোমেটিক আপনার আমল নামার মধ্যে চলে যাচ্ছে। আজকাল তো দুনিয়া কত আধুনিক হয়েছে, ফ্রি এমবিও আসে না। আজকে যদি বলা হয় সকলকে দশ জিবি করে ফ্রি দেওয়া হবে, শুধু এখানে একটা লাইক দিবে, যাদের এমবি নাই তারা তো নামাজ পড়ে হলেও আগে এটা কমপ্লিট করবে। কিন্তু এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন যে তোমার কোনো কাজ নাই, তুমি তো কবরে শুয়ে আছো, শুধুমাত্র একটা সন্তানকে লাইনে রেখে যাও, প্রতিদিন এরকম ফ্রি অফার তোমার নামে চলে যাবে। ও আলিফ করবে দশ, ও বা করবে দশ, ও বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, তো আল্লাহ তাআলা তোমার কবরের আযাবই মাফ করে দিবে। সূরাতুল ইখলাস ছোট্ট একটা সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়লাম, দশ পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তিনবার পড়বেন তো এক খতম কোরআন পড়ার সওয়াব। অনেকে বলে কোরআন তো আমি পড়তে পারি না, খতম দিব কিভাবে? আস্তে আস্তে শিখেন আর নিয়ত করে তিনবার করে পড়েন, অটোমেটিক এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। একটা জিনিস আমরা খুব ভালো করে মনে রাখবো, দুর্বল সন্তানের প্রতি বাবা মার নেক দৃষ্টি বেশি থাকে। যেই ছেলেটা একটু চলাফেরায় বেশ কম, কথা বলায় বেশ কম, দেখবেন বাবা ওর প্রতি নজর বেশি রাখে, স্কুলের সাথে বসে থাকে। কেন? যে না জানি ও কোন কথা বলে আর শিক্ষক মাইন্ড করে, তাই ওকে সময় দেয় বেশি। আল্লাহ তাআলা এমন যে যেই বান্দাগুলো আমাকে চিনে না, নতুন চিনে, মাত্র এই দিনে এসেছে, ওদের প্রতি আল্লাহ খেয়াল রাখেন। একবার ডাক দিলে একটা প্রশিক্ষিত মানুষ দশ বার ডাক দিলে আল্লাহ তাআলা যতটা খুশি হন, যে বলতে পারে না, যে আল্লাহর কাছে আবদার করতে জানে না, ও যখন একবার ডাক দেয় আল্লাহ আরো বেশি খুশি। এজন্য আগেও আমরা হাদিস শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন বান্দা যখন অনেক দিন পরে আল্লাহকে একবার আল্লাহ বলে, দশ বছর বিশ বছর নামাজ পড়ে না, কেউ তারে কোনোভাবে পরিবর্তন করতে পারে না, কিন্তু কোনো কারণে সে একবার আল্লাহ বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে একজন ব্যক্তি সফর করলে, লম্বা সফর, তার বাহনটা হঠাৎ করে হারিয়ে গেল, খাবার দাবার সবকিছু তার শেষ, সে মোটামুটি নিশ্চিত যে আমার এখানেই চলে যেতে হবে। এরপর সে একটু বিশ্রাম নিল আর ঘুম।